বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি দুইজন মানুষের মাঝে বিচ্ছেদ, শত্রুতা, ঘৃনা ও ঝগড়া সৃষ্টি করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটি দ্বারা আপনি চাইলে একজন ছেলে এবং একজন মেয়ের মধ্যে বিচ্ছেদ, শত্রুতা, ঘৃনা সৃষ্টি করতে পারবেন। আপনি চাইলে দুইজন মেয়ের মধ্যে বিচ্ছেদ, শত্রুতা, ঘৃনা ও ঝগড়া সৃষ্টি করতে পারবেন। আপনি চাইলে দুইজন ছেলের মধ্যে বিচ্ছেদ, শত্রুতা, ঘৃণা ও ঝগড়াঝাটি সারা জীবনের জন্য সৃষ্টি করতে পারবেন এই আমলের দ্বারা। শুধুমাত্র এই আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে যদি পরিপূর্ণভাবে করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে 24 ঘন্টার মধ্যেই রেজাল্ট পেয়ে যাবেন। এই আমলটি আপনি যে দুই ব্যক্তির বিরুদ্ধে করবেন, ওই দুই ব্যক্তির মধ্যে এমন মারামারি সৃষ্টি হবে, এমন ঘৃণা সৃষ্টি হবে, এমন শত্রুতা সৃষ্টি হবে, এমন ঝগড়া সৃষ্টি হবে, কেউ কাউকে সহ্য করতে পারবে না, কেউ কারোর নামও শুনতে পারবে না, নাম শোনা মাত্রই তেলে বেগুনে জ্বলে উঠবে। কখনোই তারা একত্রিত হতে পারবে না। যখনই তারা একত্রিত হবে, সাথে সাথেই তাদের মধ্যে মারামারি সৃষ্টি হয়ে তারা একেবারে সারা জীবনের জন্য আলাদা হয়ে যাবে। যেমন পানি এবং তেল কখনোই মিশে না, তেমনিভাবে তারা কখনোই মিশতে পারবে না। যেমনিভাবে শত্রুতা সৃষ্টি হয় জিন এবং মানুষের মধ্যে, আর যেমনিভাবে পার্থক্য সৃষ্টি হয় মৃত মানুষ এবং জীবিতদের মধ্যে, আর যেমনিভাবে আল্লাহ তাআলা পার্থক্য সৃষ্টি করে দিয়েছেন জান্নাত এবং জাহান্নামের মাঝে। অতএব আপনারা হচ্ছে এটি এমন একটি আমল, কখনোই কোনোভাবেই অন্যায়ভাবে ভালো দুজন লোকের বিরুদ্ধে এই আমলটি করার চেষ্টা করবেন না। শুধুমাত্র যাদের ক্ষেত্রে এই আমল করা জায়েজ রয়েছে, অর্থাৎ যাদের ক্ষেত্রে আমল করলে আপনার গুনাহ হবে না, যে সকল জালেমরা দুই তিনজন মিলে আপনার উপর অত্যাচার করে থাকে, নির্যাতন করে থাকে, এবং যাদের ক্ষেত্রে এটি প্রযোজ্য, যাদের ক্ষেত্রে করলে আল্লাহ তাআলা আপনার উপর রাগান্বিত হবে না, এই সকল ব্যক্তিদের বিরুদ্ধে কেবল এই আমলটি করবেন। এই আমলটি করার জন্য আপনি যেটি করবেন, অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে অজু করে যাই নামাজে বসে অথবা ফ্লোরে বসে অথবা মাটির উপরে বসে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে যাদের সাথে মারামারি, ঝগড়া, বিচ্ছেদ, ঘৃণা সৃষ্টি করার জন্য এই আমলটি করছেন, আপনি মনে মনে চিন্তা করবেন একজন আরেকজনের শরীরে সুই দ্বারা তাদের বুকের মধ্যে একে অপরকে আঘাত করছে। এই কথাটি মনে মনে চিন্তা করেই এই আমলটি করবেন। এই আমলটিকে আপনি হচ্ছে শনিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার যে কোনো সময় করতে পারবেন। তবে উত্তম সময় হচ্ছে ফজরের নামাজের পরে অথবা মাগরিবের নামাজের পরে, এশার নামাজের আগে, এই সময়টি উত্তম। তবে আপনারা চাইলে অন্যান্য সময় আমলটি করতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনারা যেটি করবেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, সেই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে কোন সময় বিচ্ছেদ, শত্রুতা, ঘৃণা এবং তালাক সৃষ্টি করার আমল করা উত্তম সেই সম্পর্কে একটি পরিপূর্ণ ধারণা পাবেন। এই আমলটি করার আগে প্রথমেই যেটি করবেন, সরফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। সরফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এরপরে আপনি যেটি করবেন, এক টুকরা সাদা কাগজের মধ্যে এই যে তলসামটি দেখতে পাচ্ছেন, এই তলসামটি আমি যেভাবে লিখেছি হুবহু আপনারা দেখে দেখে সবাই লিখতে পারবেন। এই তলসামটি লিখবেন এবং তলসামের চারপাশে গুল করে তৌকিল লিখবেন বাংলাতে অথবা আরবিতে। যারা আরবি পারেন না তারা বাংলাতে এই কথাগুলোকে লিখবেন, হে এই সকল হরফের দাসেরা, তোমরা অমুকের ছেলে অমুকের সাথে, অমুকের মেয়ে অমুকের শত্রুতা, বিচ্ছেদ, ঘৃণা এবং ঝগড়া সৃষ্টি করার দায়িত্ব গ্রহণ করো। তবে আপনি ওই জায়গায় দুইজন মেয়ের সাথে করলে দুইজন মেয়ের কথা বলবেন এবং দুইজন ছেলের সাথে করতে চাইলে দুজন ছেলের কথা বলবেন। আর আপনারা যারা এই তৌকিল গুল করে চারপাশে এই বাংলাটা লিখবেন, তবে যারা আরবি লিখতে পারেন তারা গুল করে আপনারা লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাযিহিল আহরুফি বিল কাই আদওয়াতি ওয়াল বাগদি বাইনা ফুলান বিন ফুলানাতুন ওয়া ফুলানাতুন বিন ফুলানাতুন। আপনারা এই কথাগুলোকে এইভাবে লেখার পরে আপনি যেটি করবেন, এই তলসামটিকে আপনি হচ্ছে তলসামের মধ্যে সামান্যতম লবণ রেখে তলসামটিকে আপনি চারটি ভাঁজ করবেন। এর চাইতে বেশিও করতে পারেন, কমও করতে পারেন। এরপরে আপনি হচ্ছে লাল সুতা দ্বারা ভালো করে তলসামটি লেখা কাগজটিকে ভালো করে বাঁধবেন। এরপর আপনি যেটি করবেন, পবিত্র কোরআনে অনেকেই রয়েছেন আরবি পাঠ করতে পারেন না, তারা গুগলে সার্চ করবেন অথবা আপনারা স্ক্রিনেই এই পবিত্র সূরার বাংলা উচ্চারণটা পেয়ে যাবেন। একটু দয়া করে অপেক্ষা করবেন, আপনারা এখান থেকে শুরু করবেন। তবে শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন না, কারণ ঝগড়া, বিচ্ছেদ, তালাক সৃষ্টি করার ক্ষেত্রে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করা না করা উত্তম। এজন্য আপনারা যেটি করবেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল থেকে শুরু করে ফাজআলাহুম কাআসফিম মাকুল, অর্থাৎ সম্পূর্ণ সূরাটি আপনারা হচ্ছে পাঠ করবেন এবং প্রতিবারই হচ্ছে এই তলসামের মধ্যে ফু দিবেন। এইভাবে এই সূরাটিকে আপনারা হচ্ছে 41 বার পাঠ করবেন এবং 41টি ফু দিবেন। তবে আপনাদের যে কাজটি করতে হবে, পৃথিবীর শ্রেষ্ঠ আমলগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা যে কাজটি করবেন, এইভাবে সূরাতুল ফিল 41 বার পাঠ করা শেষ হয়ে গেলে এবং 41টি ফু দেওয়া শেষ হয়ে গেলে আপনারা যদি সম্ভব হয় যে দুই ব্যক্তির মাঝে বিচ্ছেদ সৃষ্টি করতে চাচ্ছেন, শত্রুতা, ঘৃণা ও চালাক সৃষ্টি করতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে আপনি যেটি করবেন, তাদের চলাচলের রাস্তায় অথবা তাদের দরজার পাশে এটিকে পুঁতে দিবেন। যদি সম্ভব না হয় তাহলে আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে এই তালসামটিকে আগুনে পোড়াবেন। তারপরে কি করবেন সেটি আমি আপনাদেরকে কিছুক্ষণের মধ্যেই বলে দেবো ইনশাআল্লাহ। তবে আমলটি করার আগে অবশ্যই অবশ্যই আপনারা এই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যে কাজটি করবেন, এই তলসামটিকে আগুনে পুড়িয়ে যে ছাই হবে সেই ছাইকে চাইলে আপনি তার বাড়িতে অথবা তার চলাচলের রাস্তায় ছিটিয়ে দিতে পারেন। তবে যদি আপনাদের দুই শত্রু জালেম তারা যদি দূরে থাকে তাহলে আপনারা যে কাজটি করবেন, আমার চ্যানেলে এই বিষয়ে কমপক্ষে 1500-র ওপরে আমল দেওয়া রয়েছে। অর্থাৎ হচ্ছে সেখানে প্রায় আপনারা হচ্ছে বিচ্ছেদ, শত্রুতা, তালাক, ঘৃণা সৃষ্টি করার আমল পেয়ে যাবেন প্রায় 300-র উপরে। সেখানে দূর থেকে বিচ্ছেদ, শত্রুতা, ঘৃণা ও তালাক সৃষ্টি করার অসংখ্য আমল রয়েছে, সেগুলো থেকে আপনারা একটি আমল করে নেবেন। তবে যদি আপনার ওই দুই শত্রু কাছাকাছি থাকে তাহলে এই আমলটি করা মাত্রই আল্লাহ তাআলার অশেষ রহমতে সাথে সাথে 24 ঘন্টার মধ্যেই রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।